Welcome to EduTax Niranjan YouTube channel. All Post Graduate Teachers Welfare অ্যাসোসিয়েশনের ভরসা যে গ্রুপ হেলথ ইন্স্যুরেন্স পলিসি ছিল তার রিনিউয়াল দুই হাজার পঁচিশ ছাব্বিশের জন্য তেরোই মার্চ দুই হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে। আগামী আঠারোই মার্চের মধ্যে সবাই ভরসার রিনিউয়াল করে ফেলবেন। যদিও ওয়েবসাইটের মাধ্যমে রিনিউয়াল হবার কথা ছিল, কিন্তু ওয়েবসাইটের কাজ কমপ্লিট হতে আরও পনেরো কুড়ি দিন লাগবে। তাই তিরিশে মার্চের মধ্যে যেহেতু ভরসা রিনিউয়াল কমপ্লিট করতে হবে, তাই যারা গ্রুপ পরিবর্তন বা নাম পরিবর্তন বা বয়স পরিবর্তন ছাড়াই রিনিউ করবেন তাদের জন্য নতুন গুগল ফর্ম তৈরি করা হয়েছে। যাদের কোনো রকম গ্রুপ চেঞ্জ হবে না তারা এই নতুন ফর্মে আপনারা রিনিউয়াল করতে পারবেন। আর যাদের গ্রুপ চেঞ্জ হবে, বয়স চেঞ্জ হবে, নামের পরিবর্তন হবে বা সংযোজন বিয়োজন হবে মেম্বার্স, তাদের জন্য কয়েকদিন অপেক্ষা করতে হবে। নতুন ব্যবস্থা নেওয়া হচ্ছে, কয়েকদিনের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। তো আপাতত যাদের কোনো রকম গ্রুপ চেঞ্জ হবে না, নাম চেঞ্জ হবে না, বয়স চেঞ্জ হবে না, তারা রিনিউয়ালটা করতে পারেন। তো সমস্ত ইনস্ট্রাকশান আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা পড়ে নেবেন। আর রিনিউয়ালটা কিভাবে করবেন গুগল ফর্মের মাধ্যমে তার লাইভ আমি আপনাদের দেখাবো। আপনারা ঠিক একই প্রসেস ফলো করে করতে পারবেন। দেখুন এখানে এই লিঙ্কটা দেওয়া থাকবে, এই লিঙ্কটা কিন্তু আমি ভিডিও ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিব, এখানে ক্লিক করেও কিন্তু আপনারা করতে পারবেন। তো আমি এই গুগল ফর্মের লিঙ্কটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন ভরসা রিনিউয়াল দুই হাজার পঁচিশ ছাব্বিশ এরকম চলে আসবে। এখানে ইনস্ট্রাকশন রয়েছে, এগুলো একটু পড়ে নেবেন। দেখুন প্রিমিয়াম চার্টটা রয়েছে। প্রিমিয়াম চার্ট এটা হচ্ছে এপ্রিল পঁচিশ টু জুলাই পঁচিশ লেখা আছে। কারণ কি, এপ্রিল থেকে জুলাইয়ের মধ্যে এটা কিন্তু ফুল প্রিমিয়াম, এটা কিন্তু ফুল প্রিমিয়াম এক বছরের প্রিমিয়াম কিন্তু গত বছরের তুলনায় ফুল প্রিমিয়াম অনেকটাই কমে গেছে। আর এখানে এপ্রিল পঁচিশ টু জুলাই পঁচিশ যে লেখা আছে এটার অর্থটা হচ্ছে জুলাই পর্যন্ত আপনারা ফুল প্রিমিয়াম দিয়ে করবেন, জুলাইয়ের পরে পার্ট প্রিমিয়াম শুরু হবে। তার জন্য এপ্রিল টু জুলাইয়ের মধ্যে যারা করবেন তারা কিন্তু এই প্রিমিয়াম দিয়েই করতে হবে। আর জুলাইয়ের পরে যারা করবেন তাদের পার্ট প্রিমিয়াম শুরু হবে, সেটা পরবর্তীতে দেওয়া হবে। দেখবেন প্রত্যেকটা গ্রুপের কিন্তু প্রিমিয়াম কমে গেছে, এটা কিন্তু একটা দারুণ খবর। দেখুন group six self plus spouse plus one children দশ হাজার সাতশো বিয়াল্লিশ টাকা পেমেন্ট করতে হবে। তো কিভাবে করবো অনলাইনে? প্রথমে এখানে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতে হবে, যার রিনিউয়াল করবে তার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি এখানে দিচ্ছি। হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিলাম, দিয়ে এখানে ইমেলটা দিতে হবে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে প্রথমে রেজিস্ট্রেশন করেছিলেন সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটাই দেবেন, আর যে ইমেলটা দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন সেই ইমেলটাই দেবেন। তো আমি এখানে প্রথমে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম। চব্বিশ পঁচিশে যখন আপনি রেজিস্ট্রেশন করেছিলেন তখন যে ইমেল দিয়েছিলেন আর মোবাইল নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছিলেন সেটাই দিতে হবে। এবার গ্রুপ সিলেক্ট করতে হবে। গ্রুপ এখানে দেখুন গ্রুপ চুজ করলাম, self plus spouse plus one children, পাশে কিন্তু অ্যামাউন্টটাও লেখা রয়েছে দশ হাজার সাতশো বিয়াল্লিশ টাকা। এই গ্রুপটা আমি চুজ করলাম। এখানে দেখুন টিআর নাম্বার অফ মেম্বারশিপ, লাস্ট মেম্বারশিপ, লেটেস্ট যে মেম্বারশিপ কয়েকদিন আগে যেটা রিনিউয়াল করেছেন, মেম্বারশিপ রিনিউয়ালেরটা কিন্তু লেটেস্ট পঁচিশ ছাব্বিশে রিনিউয়ালের মেম্বারশিপ রিনিউয়ালের পেমেন্টস করেছেন, তার ইউটিআর নাম্বারটা কিন্তু এখানে দিতে হবে। তো আমি ইউটিআর নাম্বারটা এখানে দিচ্ছি। এটা কিন্তু দুশো টাকা বা লাইফ টাইমের জন্য পনেরোশো টাকার জন্য যে আপনারা পেমেন্ট করেছিলেন তার যে ইউটিআর নাম্বার, সেই নাম্বারটা কিন্তু আমি দিলাম। দেওয়ার পর এখানে স্ক্রিনশটটা, এই যে মেম্বারশিপের স্ক্রিনশটটা কিন্তু এখানে মেম্বারশিপ পেমেন্ট স্ক্রিনশট আপলোড করতে হবে। তো এখানে অ্যাড ফাইল অপশানে ক্লিক করলাম। এটা আগে ডেস্কটপে আমি এনে রেখেছি। এবার ব্রাউজ অপশানে যাচ্ছি। ব্রাউজ অপশানে গিয়ে আমি স্ক্রিনশটটা এখন পেমেন্ট স্ক্রিনশট রিনিউয়াল মেম্বারশিপ পেমেন্টের স্ক্রিনশট, এই যে লাইফ টাইম মেম্বারশিপ নিয়েছেন পনেরোশো টাকা, এটা এখানে আমি আপলোড করে দিচ্ছি। স্ক্রিনশটটা আপলোড হয়ে গেলো। এবার U T R number of VARSA renewal পঁচিশ ছাব্বিশের জন্য ভরসা রিনিউয়ালের জন্য যে আপনি পেমেন্ট করেছেন দশ হাজার সাতশো বিয়াল্লিশ টাকা, তার ইউটিআর নাম্বারটা এখানে দিতে হবে। দিচ্ছি। তো ইউটিআর নাম্বারটা দিয়ে দিলাম। এবার এই যে আপনি যে দশ হাজার সাতশো বিয়াল্লিশ টাকা ভরসার যে পেমেন্টটা করেছেন তার স্ক্রিনশটটা এখানে আপলোড করবো। অ্যাড ফাইলে গেলাম, ব্রাউজ অপশানে ক্লিক করলাম, এটা আপলোড করবো। এগুলো ডেস্কটপে আগে আপনি সেভ করে রাখবেন, যে লোকেশানে সেভ করেছেন সেই লোকেশন থেকে পাবেন। এই যে দশ হাজার সাতশো বিয়াল্লিশ, এটা আমি আপলোড করে দিচ্ছি। দেখুন আপলোড হয়ে গেল। এবার আর কিচ্ছু কাজ নেই। যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে ক্লিয়ার ফর্ম করবেন, করে আবার আপনি ফিল আপ করবেন। তো এটা একটু চেক করে নেবেন, ফাইনাল সাবমিট করার আগে চেক করে নিয়ে চেক করে নিলাম, সব ঠিকঠাকই আছে। এবার আমি কি করব, সাবমিট করে দিলাম। Your response has been recorded. After confirmation we will send you the details of renewal status of renewal through the WhatsApp. হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার যখন এটা কনফার্ম করে দেবে স্টেট থেকে, তখন কিন্তু হোয়াটসঅ্যাপে আপনি একটা মেসেজ পাবেন যে আপনার রিনিউয়াল স্ট্যাটাসটা কি সাকসেস হয়েছে না ফেইল্ড হয়েছে। এইভাবে আপনারা ভরসা রিনিউয়ালটা করতে পারবেন। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, প্রত্যেক ভরসার পরিবারের যারা সদস্য রয়েছেন তারা তো উপকৃত হবে। এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ইনস্ট্রাকশনগুলো দেওয়া থাকবে, ইনস্ট্রাকশন এবং গুগল ফর্মের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেগুলো একটু পড়ে নেবেন, তাহলে আশা করি উপকৃত হবেন। যদি ভিডিওটি ভালো লাগে please like, share and subscribe this channel to get notification of the next update. Thanks for watching.